সন্তানের কোন আমলে মৃত মা বাবা গোনা মাপ হয় খুব সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন মশাল্লাহ সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দার নিজের আমল তার নিজের হয় আল্লাহ বলেছেন লেই সালের ইন সার ওয়ান লেই সাইল ইনসাল্লাহ মা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তার আরেকজন টাকা কামায় কোন দিবে না দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম এমন কোন সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি বাবা মার জন্য দোয়া করে এটা বাবা মার জন্য অনেক বেশি উপকার হয় নিজে ভালো কাজ করে বা নামাজ করে আরাম করে চলে মানুষ থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য মারা যায় তার আমলের ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তবে তিনটা আমলের ধারা মানুষের মৃত্যুর বন্ধ হয় না এর ভিতরে একটা যদি কোন নেক সন্তান থাকে যে নিজে ভালো মানুষ আমার জন্য দোয়া করে এটা তার জন্য একটা বিষয় ব্যাপার আমরা সাধারণত যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবদ্দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার দিয়েছি আদর আত্মি করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি আমরা কিছুটা করতে চাই বা আমার জন্য করতে চেয়ে আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করাই এখন বললে অন্যরা দোয়া করলে উপকারে আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমন্ত্রণটা মা বাবার সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা বেশি উপরে দুনিয়া থেকে চলে আসছি আমন করে নিজের মর্যাদা বৃত্তি করার আমার বন্ধ হয়ে গেছে তাহলে এখন আমি আমার এই মর্যাদা বৃত্তি যে দেখতে পাচ্ছি এটা কিসের কারণে প্রত্যেকে বলো আমার তো আমল নতুন করে প্লাস করার সুযোগ নেই তাহলে মর্যাদা বৃদ্ধিটা তখন তাকে বনা হবে আল্লাহর তরফ থেকে যে তোমার সন্তান দুনিয়াতে যে রেখে আসছো নেক সন্তান নামাজি কালামি হালাল হারা মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস ওয়ান নিতে পড়া হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আমলটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য দোয়া করবে আর দ্বিতীয়ত মা বাবার গ্রেট আনসার একা করা গরিব দুঃখী কে দান সাদা গাম এই যে আল্লাহ এটার সব মা বাবার জন্য আমি তার তরফ থেকে হারাল উপার্জন থেকে দান সাদা করবেন এরকম আরো বিভিন্ন আমল আছে কিন্তু সবচেয়ে বেশি যদি বলি আমরা তাহলে এই দুইটা আসে কিছুর উপরে দোয়া করা আর সাদাকা করা আল্লাহ আমাদের মৃত মা বাবা আত্মীয় স্বজনদের জন্য আমাদের পক্ষ থেকে যে করণীয় আছে সেগুলো পড়ার তফ করুন